চলুন আজ আপনাদের এক হাড়হিম করা জায়গার সাথে পরিচয় করিয়ে দিই, যেখানে আমার ভারত মায়ের সন্তানদের সহ্য করতে হয়েছিল অসংখ্য যন্ত্রণা আর কষ্ট, যেটা মুখে বলার ভাষা নেই। যারা সহ্য করেছে একমাত্র তারাই জানে। আমাদের সোনার ভারতের সশস্ত্র সহ যোদ্ধা ও বল থাকা সত্ত্বেও মীরজাফরের কূটনৈতিক চালের কাছে পরাধীনতার শিকলে বাঁধা পড়েছিল আমাদের এই ভারত। আর এরপর থেকেই শুরু হয়ে গেল ভারত মায়ের সন্তানদের উপর নানান ধরনের শোষণ, শাসন, অত্যাচার। আর এই অত্যাচারের প্রতিবাদ যারা করত তাদের কষ্টের কোনো সীমা ছিল না। বাবা মায়ের সন্তানেরা রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যেত। বিশেষ করে আঠারোশো সাতান্ন সালে যে বিদ্রোহ হয়েছিল, সে বিদ্রোহের পরের দিন থেকে যারা এই বিদ্রোহে অংশগ্রহণ করেছিল তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হয়েছিল। অনেককে বন্দি বানানো হয়েছিল আর অনেকে তো মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। যাদেরকে বন্দি বানানো হয়েছিল তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হতো জানেন? তাদের মাল তোলার মতো করে হাত পা শেকলে বেঁধে জাহাজে করে পাঠানো হতো। সেখানে তাদেরকে দেওয়া হতো অসহ্য যন্ত্রণা, যেমন ঠিকঠাক খাবার দেওয়া হতো না, আর যে খাবার দিত সেই খাবার খাওয়া যেত না। তার উপরে সারাদিন কঠোর পরিশ্রম করতে হতো। আর কেউ অসুস্থ হলে তাদের সঠিকভাবে চিকিৎসা করাতো না। জন্তু জানোয়ারের মতো হাতে পায়ে শেকল নিয়ে তাদের কঠোর পরিশ্রম করতে হতো, যেমন পাথর কাটা থেকে শুরু করে নারকেল ছাড়ানো থেকে শুরু করে সেটা দড়ি পাকানো থেকে শুরু করে নানান ধরনের হাতের কাজ তাদের করানো হতো এবং পয় পরিষ্কার থেকে শুরু করে সমস্ত কাজ করানো হতো। দুর্বল বা অসুস্থ শরীর নিয়ে যারা কাজ করতে পারতো না তাদের তাদের জন্য ছিল আরও কঠিন শাস্তি। যেমন গরুকে যেরকম ঘানি ঘোরাতো না আগে, ঠিক সেরকম তাদের হাতে পায়ে শেকল বেঁধে ঘাড়ে মানে ভারী লোহার দণ্ড চাপিয়ে তাদেরকে সেই ঘানি ঘোরানোর মতো ঘোরাতো। চলুন আর বেশি কথা বাড়াবো না, এবারে নিজের চোখেই দেখুন কোথায় তাদেরকে রাখা হতো।
जो रूम मैंने बताया था, सिक्योरिटी गार्ड्स का सेल ये है।
হুম।
इसके आगे जेल का एक मॉडल है, फोटोग्राफ कर लीजिएगा, उसके बाद आपको आगे ले जाएंगे। सीधे अंदर चले जाए, सर रखते हुए जाए, मॉडल देख लीजिए, बाहर सीधे आगे चलिए। ये गार्ड्स।
দেখলেন কত ছোট একটা ঘর, তার ওপরে অনেকটা ওপরে ছোট একটা জানালা। আর আমার হাতে তখন ছোট একটা ক্যামেরা ফোন ছিল, সেটা নিয়েই আমি লাফালাফি করছি। হ্যাঁ, ওটাতে আমার প্রচুর ভিডিও ছিল এগুলো। তো সে ফোনটা এখন খারাপ হয়ে গেছে জন্য আর আমি সেই ভিডিওগুলো দেখাতে পারছি না। অনেক ভিডিও তোলা ছিল, এখানে মোটামুটি কয়েকটা ভিডিও আছে, খুব যে বেশি আছে তা নয়, সম্পূর্ণ ভিডিওটা নেই অ্যাকচুয়ালি। আমি যেটা বলছি যেটা আমার ওই ফোনটাতে ছিল। এটা হচ্ছে আন্দামানের পোর্ট ব্লেয়ারে অবস্থিত সেলুলার জেল, হিন্দিতে যাকে আমরা কালাপানিও বলে থাকি।
যেহেতু এটা ট্যুরিস্ট প্লেস হয়ে গেছে, নানান জায়গা থেকে নানান ধরনের মানুষ আসে, তো এই জেলখানাটি কোন ডিজাইনের তৈরি সেটা দেখানোর জন্য এই ডেমোটা তৈরি করে রাখা হয়েছে। এবারে চলুন জেলখানা সম্পর্কে একটু জেনে নিই। এই জেলখানাটি নির্মাণ কাজ শুরু হয়েছিল আঠারোশো ছিয়ানব্বই সালে আর শেষ হয়েছিল উনিশশো ছয় সালে। এই জেলখানাটির সাতটি ডানা আছে, অর্থাৎ তিনতলা বিশিষ্ট বিল্ডিং আছে, আর যার মাঝখানে কেন্দ্রবিন্দু হিসেবে আছে টাওয়ার। টাওয়ারটা ছিল চারতলার সমান, যেখানে রক্ষীরা বন্দীদের নজর রাখতো এবং চাইলেই যে কোনো বিল্ডিংয়ে ওরা চলে যেতে পারতো। যে ঘরটা আমরা দেখতে পেলাম, এই ঘরটিতে বিনায়ক দামোদর সাভারকার ছিল। এই যে হচ্ছে তার থালা বাটি, এখানে একটা চৌকির মতো রাখা আছে, চৌকি বলবো না, একটা তক্তপোষ আর একটা কম্বল রাখা আছে। আরও সব থেকে কষ্টের ব্যাপার যেটা, এখানে বিল্ডিংটা এমনভাবে তৈরি করা হয়েছিল যে কেউ কারো মুখ দেখতে পারতো না। এক একটা বিল্ডিংয়ের পেছন দিকে এক একটা বিল্ডিংয়ের সামনের দিক পড়তো। ভাবুন কতটা কষ্টের। এখানে টোটাল ছয়শো ছিয়ানব্বইটি সেল অর্থাৎ ঘর আছে। আর যেটা আমরা এখন দেখতে পাচ্ছি এটা হচ্ছে সেই মর্মান্তিক জায়গা যেখানে হচ্ছে বন্দীদেরকে ফাঁসিতে ঝোলানো হতো। এই সেই রুম, একসাথে তিনজনকে ঝোলাতে পারতো তারা। এই যে কতটা কষ্টের না, এখান দিয়ে লাশগুলোকে নিয়ে যাওয়া হতো। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।